নবদুর্গার সর্বশেষ শক্তিরূপ সিদ্ধিদাত্রী, যার নামের মধ্যেই অর্থ বোঝা যাচ্ছে। সিদ্ধি অর্থাৎ অতি প্রাকৃত শক্তি বলতে আমরা যেটা বুঝতে পারি, সিদ্ধি যা লাভ করার জন্য সমস্ত যোগীরা, সমস্ত ভগবান, এমনকি ত্রিদেব তপস্যারত। আর দাত্রী অর্থাৎ যে এই সিদ্ধিকে দান করেন তিনিই হলেন মা সিদ্ধিদাত্রী। আমরা জানি মহাদেব অর্ধনারীশ্বর, অর্ধেক শরীর মহাদেবের এবং অর্ধেক শরীর মা পার্বতীর। না, অর্ধেক শরীর মা পার্বতীর তো ঠিকই, কিন্তু অর্ধেক শরীর মা পার্বতীর এই রূপে এই সিদ্ধিদাত্রী। মা সিদ্ধিদাত্রী এবং মহাদেব একসাথে হলেন অর্ধনারীশ্বর মূর্তি। সিদ্ধিদাত্রী মা আমাদের সিদ্ধি দান করেন। আমরা ভক্তরা ওনার কাছে যা চাইবো উনি তাই দেবেন। না, পার্থিব জিনিস নয়, সিদ্ধি। মা সিদ্ধিদাত্রীর ইচ্ছা অনুসারেই ত্রিদেবের সৃষ্টি হয়। মা সিদ্ধিদাত্রীর ইচ্ছা অনুসারেই ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়। ওনার আদেশেই ব্রহ্মা আজ সৃষ্টি করছে, বিষ্ণু সঞ্চালন করছে এবং মহাদেব সংহার করছে। ওনার আদেশেই ওনারই তিন শক্তি আজ লক্ষ্মী, সরস্বতী এবং পার্বতী রূপে ওনাদের সাথে আছে। সমস্ত জীব ওনার আদেশেই সৃষ্টি। সেই হলেন মা সিদ্ধিদাত্রী। পরম ব্রহ্ম মহাদেব মা পার্বতীকে পুজো করে, মায়ের এই রূপকে পুজো করে, সিদ্ধিদাত্রী রূপকে পুজো করে মহাদেব সিদ্ধি লাভ করেছিলেন। দেবী একটি পদ্মের ওপরে বসে আছেন। দেবী চতুর্ভুজা, তার চার হাতে চারটি অস্ত্র, চারটি সিদ্ধিকে ইন্ডিকেট করে: শঙ্খ, চক্র, গদা এবং পদ্ম। এই চারটি অস্ত্র কি কি সিদ্ধি ইন্ডিকেট করে আমি ঠিক জানি না। আপনাদের কাছে ভুল তথ্য পৌঁছানো উচিত নয় বলে আমি বললামও না। আমি জানার পরে অবশ্যই আপনাদের জানাবো এইভাবেই এই ছোট ছোট ভিডিওর মাধ্যমে। যদি আপনাদের আগ্রহ থাকে তাহলে অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। নবদুর্গার 9টি রূপের ব্যাপারে একটু হলেও তথ্য আমি এক এক করে বলে শেষ করলাম। যদি না দেখে থাকেন তাহলে পুরনো ভিডিও দেখতে ভুলবেন না।